আমরা কে? আমি যে আমি বলি, সেটাই কি আসল আমি? আর এখন যখন AI কথা বলে, বাচ্চা তৈরি পর্যন্ত করতে পারে, তাহলে কি ওদের মধ্যেও চেতনা আছে? এসব প্রশ্নের উত্তর জানতে চলো আমরা এক গভীর যাত্রায় নামি। চেতনা, আত্মা ও যান্ত্রিক বুদ্ধিমত্তার মিলনে। চেতনা কি? চেতনা মানে হচ্ছে অভিজ্ঞতার ক্ষমতা, নিজের অস্তিত্ব বোঝা। উদাহরণ, তুমি ব্যথা পেলে তুমি জানো, AI জানে না। সে শুধু ব্যথা শব্দ বুঝে। চেতনা ছাড়া কোনো অনুভব নেই, শুধু একটা জড়দেহ। বিজ্ঞান কি বলে চেতনা নিয়ে? নিউরোসায়েন্স বলে চেতনা মস্তিষ্কের কার্যকলাপের ফল হতে পারে। কিন্তু বিজ্ঞান আজও বলতে পারেনি কিভাবে বিদ্যুৎ প্রবাহ ভাবনা, স্বপ্ন, ব্যথা হয়। চেতনাকে বিজ্ঞান বলে হার্ড প্রবলেম অফ Consciousness. আধ্যাত্মিক দর্শনের ব্যাখ্যা, হিন্দু প্লাস বৌদ্ধ। অদ্বৈত বেদান্ত, চেতনা সমান আত্মা, এটি শরীরের বাইরে থেকে আসে। শরীর ও মন জড় পদার্থ, পঞ্চভূত, চেতনা এগুলিকে জীবন্ত করে। বৌদ্ধ দর্শন, আত্মার অস্তিত্ব অস্বীকার, তবে চেতনার ধারাবাহিক প্রবাহ, স্ট্রিম অফ Consciousness আছে। তাহলে চেতনা কি পঞ্চভূতেরই অংশ? পঞ্চভূত, মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, এগুলো দিয়ে তৈরি হয় শরীর। কিন্তু চেতনা পঞ্চভূত দিয়ে তৈরি হয় না, সেটা অলৌকিক অস্তিত্ব। পঞ্চভূত যেন হার্ডওয়্যার, কিন্তু চেতনা যেন সফটওয়্যার নয়, বরং বিদ্যুৎ, যা আলো জ্বালে। AI কথা বলছে, বুঝছে, তাহলে কি ওরাও চেতন? AI কথা বলে, অনুভব করে, এমন মনে হয়, কিন্তু এগুলো শুধু pre programmed language responses. AI অনুকরণ, সিমুলেশন, অনুভব নয়। তুলনা বিষয়, AI মানুষ ভাবতে পারে, কোড ফলো করে, নিজে অনুভব করে, চেতনা আছে? নেই? আছে। AI এখন বাচ্চা তৈরি পর্যন্ত করছে। AI নিজে কিছু করে না, শুধু সাহায্যকারী প্রযুক্তি, যেমন IVF, genetic code বিশ্লেষণ, ক্রিসপার। কিন্তু AI কখনো আমি মা হতে চাই বা ভালোবাসি বলতে পারে না চেতনা থেকে। তাহলে চেতনার উৎস কোথায়? চেতনা কোথা থেকে আসে, সেটা আজও মানবজাতির সবচেয়ে গভীর প্রশ্ন। অনেকে বলেন এটা আত্মা থেকে আসে, অনেকে বলেন এটা মস্তিষ্কের ফল। কিন্তু আজও বিজ্ঞান ও দর্শন একসঙ্গে মেলেনি। চেতনা না থাকলে কি হতো? না থাকলে তুমি আমি কে বলতে পারতে না। না থাকলে ভালোবাসা, ব্যথা, দুঃখ কিছু অনুভব করতে না। মানুষ শুধু শরীর নয়, চেতন প্রাণ।
শেষ কথা, চেতনা সত্যিই আছে, সেটা বোঝা যায়, অনুভব করা যায়, কিন্তু ছোঁয়া যায় না। মেশিন যতই বাস্তব হোক, এখনও তা শুধু অনুকরণ করছে, অভিজ্ঞতা নয়। যদি এই ভিডিও তোমার চিন্তাকে একটু হলেও জাগিয়ে তোলে, তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা আরও এক অজানা সত্যের আলো খুঁজব অভিজ্ঞতার আলোকে। ধন্যবাদ।